হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন ওই 8:30 মতন বেজে গেছে। দুধের বোতলগুলো বের করে দিয়েছি, দুধওয়ালাটা এখনও আসেনি, কৌটোগুলো নেয়নি দেখছি। তো হচ্ছে পরোটা করে দিয়েছিলাম, বরমশাই ডিউটি বেরিয়ে গেল, সেটাই দেখছিলাম। আর দুধওয়ালাটাও আসেনি, দুধটা দিয়ে যায়নি বলে দুধটা উঠাতে পারলাম না, কখন আসবে জানি না। তো এখন থেকেই আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা সাথে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে ময়দা মাখা কিছুটা আছে, আমিও পরোটা করব, বরকে দিয়েছি করে, সে খেয়ে গেছে আলুর তরকারি দিয়ে, সামান্যই করেছিলাম আলুর তরকারি। আর আজকে না পাতলা পাতলা ছোটো ছোটো পরোটাগুলো হয়ে গেছে, এমনিতেও খেতে চায় না এখন দুটো কি তিনটের বেশি। আজকে তিনখানা দিয়েছি, বলছে আর একটা দাও, সময় নেই যে আমি করে দেবো। আমি বললাম মাখা আছে একটু বসো। অ্যাকচুয়ালি অফিসে আজকে এখন না কয়েকদিন হয়েছে ডিউটির ওখানে প্রচণ্ড কড়াকড়ি চলছে, মানে টাইম বাই টাইম সব কিছু হচ্ছে, কিছুদিন হয় আবার ঠিক হয়ে যায়, আবার হয়। তো যাই হোক, অফিসের তুলনায় তো চলতে হবে, সময়ে বাড়ির সময়ে চললে তো আর হবে না, যেহেতু ওটাই আমার রুজি রোজগার। তো এই দেখো এখানে এগুলো মুছে নিচ্ছি, তাওয়াটায় রুটিটা করে নিয়েছি, এখন এগুলো মুছে পরিষ্কার করে তাওয়াটা রেখে দেবো। এগুলো প্রতিদিনই মুছি, কারণ নাহলে নোংরা হয়ে মতন থাকে, আর রান্নাঘর পরিষ্কার না রাখলে ভালো লাগে না। তো চলে এসেছি এখন ঘরে, আমার টিফিন খাওয়া হয়ে গেছে, দুটো পরোটা করেছি আর হচ্ছে একটু আলুর তরকারি ছিল, ওই দিয়ে খেয়ে নিয়েছি। তো এখন এই বিছানাপত্রগুলো গোছাবো বলে ভাবলাম, কিন্তু একটু কাজ করব। কি বলো তো, আজকে না রোদটা ভালো উঠেছে, তো কতদিন ধরে তো বৃষ্টি শুধু হয়েই যাচ্ছে। বালিশগুলো ভাবছি রোদে দেবো, বালিশ গদি এইসব। এই যে এখানে বাসন রাখার যে বেঞ্চটা, ওই বেঞ্চটা বের করেছি, মেজেছি। কয়েকদিন ধরে বেঞ্চটা মাজবো পরিষ্কার করবো বলে ভাবছি, সেটা আর করা হয়নি, তো আজকে ভাবছি করে নেব। ওই যে কাজ না থাকলেও খুঁজে খুঁজে কাজ করা অভ্যেস, কাজে ব্যস্ত থাকতে ভালো লাগে জানো তো, সারাদিনটা কীভাবে কেটে যায় বুঝতে পারি না। সারাক্ষণ কি আর শুয়ে বসে থাকতে ভালো লাগে বলো? আর আমি একদম শুয়ে বসে থাকতে পারি না। আমি কেন অনেককেই দেখেছি, আমার জ্যাঠতো জায়েরাও আছে, ওরাও সারাক্ষণ কাজেই ব্যস্ত থাকে। তো এই পিচকিটাকে দেখো, এটা পাঁচিলের ওপাশেই থাকে, ওপর থেকে দিদি খাবার দেয়, ও বসে বসে খায়। তো যাই হোক চলো এখন এই বেঞ্চটাই দেখো ধুয়ে দিয়েছি, এটা রোদে দিয়েছি, রোদটা খুব সুন্দর বেরিয়েছে। চেয়ারে করে গদিটাও রোদে দিয়েছি, যেটায় বর শোয় আর কি, মানে মেয়ে এলে রাখতে শোয় এখানটায়, গদিটা পেতে ঘরে, তো ওই গদিটাও রোদে দিয়েছি। আজ অনেক দিন যাবৎ রোদে দেওয়া হয়নি, জিনিসপত্র রোদে দিলে না দেখবে মানে যতই ঘর দুয়ারে রোদ না ঢুকুক ভালো লাগে। তো আজকে সকালে কতগুলো কেচেওছি, টাওয়েলটা কাচতাম না জানো তো, কালকে আয়া দিদি এমন বললাম না, এমন ঘর ঝেড়েছে যে কাঁচা টাওয়েলটা নোংরা হয়েছে, বরের এক সেট জামা প্যান্ট নোংরা হয়েছে। অ্যাকচুয়ালি ও বুঝতে পারেনি আর আমি খেয়াল করিনি।
অ্যাকচুয়ালি বারান্দায় তো আমি অন্য কিছু মানে বেশি কিছু রাখি না, খুব ভালো জিনিসও রাখি না। কালকেই থেকে গেছিলো আর ও সেই সময় ঘর ঝেড়েছে আর সমস্ত ধুলো হয়ে গেছে, সেই জন্য ওগুলোও কেচে দিয়েছি। আর তাছাড়া আমি না একটু নোংরা মানে পছন্দ করি না, মানে নোংরা যতটা পরিষ্কার করে রাখা যায়, ওই কারণেই হচ্ছে কেচে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর যা রোদ সব শুকিয়ে যাবে। গাড়িটা না চালিয়ে চালিয়ে না স্টার্ট করে করে আবার বসে যাচ্ছে। এত টাকা দিয়ে গত মাসে সারানো হলো পুজোর আগের মাসটায়, তাও গাড়িটা না স্টার্ট করতে বড় অসুবিধা হয়। সেদিন ব্যাংকে গিয়েছিলাম, ফেরার সময় কিছুতেই গাড়ি স্টার্ট করতে পারিনি, ঠেলে ঠেলে বাড়িতে নিয়ে এসেছি। ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, এটা অ্যাকচুয়ালি পুরনো বরের যে পুরনো গাড়িটা আছে তার ব্যাটারিটা লাগানো হয়েছে, ওই কারণেই চলছে না। তো পতিদেব বলছে পরের মাসে ব্যাটারিটা চেঞ্জ, মানে নতুন ব্যাটারি লাগিয়ে দেবে। কী বলো তো, গাড়ি না স্টার্ট করলে জিনিসপত্র রাখলেই না তাকে যত্ন করতে হয়, মানে যেমন গাড়ি তাকে না চালালে না সে বসে যায়। তো এই ডিব্বা টুব্বিগুলো এখন বের করে মুছে নিচ্ছি, প্রতিদিনই বেশিরভাগ দিনই মুছি, দুদিন ছাড়া, তবুও রাস্তার সামনে বাড়ি আর খাটের তলার মধ্যে রাখি তো ওপেন থাকে, ধুলো তো হবেই বলো। তারপরে একটু বাতিকও আছে আমার, ওই মোছা টেনে টোনে মোছা পরিষ্কার করা। অবশ্য আমার না, আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির বউয়েরই এরকম অভ্যেস আছে। ওই যে বললাম বসে থাকতে পারি না, ভালো লাগে না চুপচাপ বসে থাকতে। এই প্লাস্টিকটা হচ্ছে ওই যে সেই জিও মার্ট থেকে জিনিস এসেছিলো তার থেকে পেয়েছিলাম। এই প্লাস্টিকটা অন্য কিছু রাখা যাবে, প্লাস্টিকটা বেশ বড়, এরকম বড় বড় প্লাস্টিক খুব কাজে লাগে দেখবে। তো যাই হোক চলো এখন ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়ে আবার রান্না বাড়া করতে হবে। পতিদেব আসবে দুপুরে খেতে, কখন আসবে কোনো ঠিক নেই, কারণ ডিউটির ওখানে বললাম না প্রচুর কাজ এখন, আর কড়াকড়িও চলছে। এবার কখন আসে কখন চলে যায় কোনো ঠিক ঠিকানা নেই। এই এক সপ্তাহ হয়েছে এক ঘন্টাও বসছে না, চলে যাচ্ছে, আসছে খাচ্ছে দাচ্ছে বেরিয়ে যাচ্ছে। ডিউটির কাজ থাকলে আসে, না হলে আসে না। তো আজকে তো আসবে, কালকে আসবে না বলে গেছে, তো দেখা যাক এখন। তো চলো এখন এগুলো আমি ঝাড়া মোছা পরিষ্কার করে নিই। এটা তো মেয়ে সেই সাজার জিনিস আছে, কতগুলো ডিব্বা টুব্বি ওপরটাই তুলে দেবো, ওপরের ওই কাঠের আলমারিটায়। কেন বলো তো, এখানে নিচে থাকা মানেই হচ্ছে নোংরা হবে, ওখানটা থাকলেও নোংরা হয় কিন্তু এতটা তো নোংরা হয় না, ওই কারণে ওপরটায় তুলে রাখবো কতগুলো জিনিস। আজ দুদিন কাচিনি, রবিবারও কাচিনি সোমবারও কাচিনি, কিন্তু আজকে কতগুলো কেচেছি। আশা করছি ওগুলো রোদে যা বেরিয়েছে শুকিয়ে যাবে। তারপরে সমস্ত হচ্ছে বালিশ টালিশ সমস্ত রোদে দিয়েছি। বেঞ্চটা শুকিয়ে গেছে, বেঞ্চের যেহেতু বেঞ্চটা বের করে, কিন্তু বেঞ্চটা যা ভারী না, কোমরে সটকা লেগে গেল আমার, জানো টেনে গেছে কোমরটা। ওই বেঞ্চটাকে তুলে তুলে ওই পাশে নিয়ে যাওয়া আর নিয়ে আসা, আসবো আনবো কী করে আমি সেটাই ভাবছি। নাহলে বরমশাই আসুক দুপুরবেলা যখন খেতে আসবে তাকে বলবো এনে দিতে, কারণ আমি পাচ্ছি না বেঞ্চটা আর আনতে পারবো না, নিয়ে যাওয়ার সময় তো নিয়ে চলে গেছি। ওই যে বলি না শরীরে এখন আর কুলোয় না, আর অত বড় বেঞ্চটা কি আর পারা যায় বলো তো, তাও ওই মনের জোরে করি। এই দেখো খাটের তলা থেকে সমস্ত টেনে টেনে আমার সম্পত্তি বের করছি। এখানেই আমার এগুলোই হচ্ছে আমাদের বাড়ির বউয়েদের সম্পত্তি, বুঝতে পারছো? কারণ এতেই তো সমস্ত জিনিসপত্র রাখা থাকে, এগুলো না গুছিয়ে পরিষ্কার করে রাখলে হবেও না।
তার মধ্যে আমার শরীরটাও আজ 2-3 দিন ভালো নেই, ঠান্ডা লেগেছে সাংঘাতিকভাবে, গা হাত পা ব্যথা, জ্বর জ্বর হালকা কয়েকদিন ছিল। এখন যাই হোক হোমিওপ্যাথি ওষুধটা খেয়েছি বলে মানে আজকে থেকে ভালো লাগছে একটু। এখন ভালোই ঠান্ডা লাগে জানো তো, সকালবেলা সন্ধেবেলাটা আমাদের এখানে খুবই ঠান্ডা লাগে। তো আমি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর থেকে বলছি, তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা জানিও, কে কোথা থেকে দেখছো। আর হচ্ছে ওখানে ঠান্ডা পড়েছে নাকি জানিও। এখানে কিন্তু আমাদের এখানে মোটামুটি ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা লাগে সকালবেলা। কেন সকালে যখন ঘুম থেকে উঠি এই 7টা 6:45, তখন ঠান্ডা ঠান্ডা লাগে, আবার সন্ধ্যেটাও লাগে। তো এগুলো এখন আর খাটের তলায় এখন রাখবো না, কারণ হচ্ছে আগে খাটের তলাটা ভালো করে মুছে নিই দাঁড়াও, তারপরে হচ্ছে খাটের তলায় আবার ভরে রাখবো। ফ্যানটাকে ওরকমভাবে বেঁধে রেখেছি, ফ্যানটাকে বরমশাই আসুক তাকে বলবো ফ্যানটা উঠিয়ে দিতে, ওই ওপরের কাঠের এটাই আলমারিটাই উঠিয়ে দেবে। চলো এখন ঘরটা আগে মুছে নিই। তো এখন দেখছি অনেকটাই বেলা, স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্না তো করতেই হবে, পেট যেহেতু আছে খেতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এক ফুট হয়েও গেছে। কুকারে একটু ডাল বসিয়েছি, ডাল না করলে হবে না ভাতে মাখানোর মতন। আর আজকে বরমশাই বলে গেছে তার শরীরটাও খুব একটা, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে বলছি না, পেট ভার হচ্ছে, ঠান্ডা লাগছে, তো বরকেও প্রচণ্ড ঠান্ডা লেগেছে। অ্যাকচুয়ালি ওর ঠান্ডা লাগার কারণ আছে, ও কয়েকদিন পুজোতে এসে এখন ওস পড়া শুরু হয়েছে, পুজোতে ক্লাবে গেল, তারপরে ভিজলো কদিন ধরে, নবমীর রাত থেকে বৃষ্টি হলো তাতে ভিজেছে, তারপরে এসি চালিয়ে শুয়েছে, ওই কারণে ওর ঠান্ডা লেগে গেছে। তা আমার এই রিসেন্ট দুদিন ঠান্ডা লেগেছে অবশ্য, ওর অনেক দিন ঠান্ডা লেগেছে, সেই জন্য বললো আজকে মাছ ডিম মাংস কিছুই খাবো না। আর তাছাড়া গতকালকে না অনেকটা মাছ খাওয়া হয়েছে আর রাতে ডিমও খাওয়া হয়েছে, ওই জন্য আজকে আর মাছ ডিম কিছু করবো না। আছে ফ্রিজে সবই, কিন্তু কিছু করবো না। সবজিপাতিটাই কম আছে, তবু যা আছে এখন 2-3 দিন চলে যাবে। দুটো মানুষ আর কত লাগবে বলো তো, পেট তো যাই হোক দিলেই হলো। তো আজকে ঝিঙে আলু পোস্ত করব। আজকে যেহেতু নিরামিষ খাবো, এমনিতেই মঙ্গলবার আমি নিরামিষ খাই, বরকে অবশ্য মাছ ডিম করে দিই, কিন্তু সে বলে গেছে কিছু করবে না আজকে, ভালো লাগছে না। তো ওই কারণে ঝিঙে আলু পোস্তটা করব, ডাল করব আর একটু চিচিঙ্গা ভাজা, ব্যাস এই করবো আজকে দুপুরে রান্না। শর্টকাটে সারবো, কেন বলো তো ভালোও লাগছে না। ভালো শর্টকাট বলতে পোস্ত তো করতেই হবে, আর পোস্তর যা দাম মাছ ডিম মাংসের থেকেও দাম বেশি। কিন্তু যাই বলো তাই বলো, পোস্ত আমার একদম ভালো লাগে না এখন আর, পোস্তর কোনো সেই স্বাদই নেই। এত টাকা দিয়ে পোস্ত কেনা হয়, কোনো স্বাদ পাওয়া যায় না। তো এই দেখো চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, বরমশাই এসে গেছে, তাকে খেতে দেবো। ঘরে তরকারিগুলো আছে তোমাদের দেখাবো, চলো। এখানে হচ্ছে ভাতটা বেড়ে নি, দাঁড়াও। এই যে ঝিঙে আলু পোস্ত প্রতিদেবকে খেতে দিয়ে দিয়েছি, আর এই যে ডাল। দেখি তরকারি যদি থাকে রাতে হয়ে যাবে, নাহলে বরকে কিছু একটু করে দেবো ভাবছি আলু ছাড়া। তো গুড ইভিনিং, এখন সন্ধ্যে, গুড ইভিনিং বলতে প্রায় 8টা বাজে রাত্রি। চা খাওয়া হয়ে গেছে, অনেক কিছুই করেছি বলতে বসে বসে ফোন ঘাঁটছিলাম, বরমশাই এলো, তখন আমি চা বসাতে গেছিলাম, তাকে বললাম চা খাবে, বললো দাও তাহলে এক ঘোট, অল্প সামান্য ওই ছোটো কাপেরও আধ কাপ সে চা খেলো। অবশ্য সে এত চা খেতে চায় না, অফিসের ওখানে দুবার খাওয়া হয়ে যায়। এখানে ভাত আছে, আমার একটু ঝিঙে আলু পোস্ত আছে।
করবো একটু তরকারি বরের জন্য, ওই ছোলার ডাল ভাবছি করে দেবো আলু ছাড়া, তাহলেই হবে। সবসময় আলুটা তো দেওয়া ভালো নয়, একই সুগার মানুষ। তো ছোলার ডালটা আমি বসিয়ে দিলাম এই যে কুকারে, ধুয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর রুটি করব, আমার তো ভাত আছে হয়ে যাবে, দুটো রুটি বলে গেছে খাবে বলে। সে ক্লাবের দিকে বেরিয়ে গেছে। ছেলেটা আজকে এসেছিলো পড়তে যাবে বলে, দাদা নেই তো হচ্ছে মানে ভাসুরের ছেলেটা, কিন্তু তার কাকাই চলে গেছে, মানে আমার বর চলে গেছে গেট বাজার, মানে অনেকটা দূরে, ওই পাশের দিকে হয়তো কালী পুজো আসছে তো তার চাঁদা কালেক্ট করতে, তো ওই কারণে সে আসতে পারলো না। আর আমার তো গাড়ি স্টার্ট হয় না যে আমি ছেলেটাকে ছাড়তে যাব, মানে গাড়ি থেকেও আমি ছেলেটাকে ছাড়তে যেতে পারলাম না, এটাই আফসোস লাগে, পড়াটা তার হলো না। তো এই যে তেলে হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়েছি। এই যে এটা গোটা গোটা গরম মশলা সমস্ত নিয়ে এসেছিলাম রান্নাঘরে, আবার টেনে টেনে এখন ঘরে নিয়ে যেতে হবে। জানোই তো রান্নাঘরে রাখি না, আর তাছাড়া রাখার ব্যবস্থাও নেই। এই দুধটা এখন ছানা কাটাবো, বাটির দুধটা, সাদা বাটিতে অল্প একটু দুধ রেখেছি, কালকে সকালে বরমশাইয়ের হলেই হবে, আমার এক খোট হলেও হবে। তো দুটো রুটির জায়গায় চারটে রুটি হয়ে গেছে, যা খায় খাবে, যা থাকবে কাল সকালে তখন দেখা যাবে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। এই কুকারে ডালটা না, ছোলার ডালটা ছুঁকে দিয়েছিলাম, আবার একটু সেদ্ধ করতে দিলাম, দেখছি হালকা হালকা শক্ত আছে ওই কারণে। তো কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ রইল তোমরা একটু লাইক কমেন্ট সাপোর্ট করো, একটু পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে দরকার। তো একটু ছানাও কাটিয়ে নিয়েছি এই দেখো। তো চলো এখন বরকে খেতে দিয়ে দিই, সে এসে গেছে। তো টাটা আজকের মতন সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। এই দেখো বেঞ্চে বাসনগুলো গুছিয়ে নিয়েছি, দেখেছো? তো চলো টাটা।